তো আজকে আইজুল ভাইয়ের খাটালে এসেছি। আমাকে অনেক ভাই কমেন্ট করছেন যে আইজুল ভাইয়ের খাটালের ভিডিও করে দেখাও। তো আজকে ফাইনালি আইজুল ভাইয়ের খাটালে চলে এসেছি। তো আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। সেই লেভেলের বয়েল দেখে নাও, একদম ধীরে ধীরে নিয়ে এসো। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে নাও বয়েল। যারা কমেন্ট করেছিলেন যে আইজুল ভাইয়ের খাটাল থেকে ভিডিও করে দেখাও, তো আজকে করছি, দেখে নাও।
তো দারুণ লাগছে রে। এই চলে চল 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 চল।
হ্যাঁ যাচ্ছি ভাই। আচ্ছা হাইট বর্দা কেমন হবে জানো কি আইজুল ভাই? হাইট কি আছে? 70 ইঞ্চি হাইট। 70 ইঞ্চি হাইট। আমাদের জয়নগরে বয়েল খুবই কম আছে, তার মধ্যে আছে আইজুল ভাইয়ের কাছে।
যা যা যা।
সেই লেভেলের ঝুঁট দেখে নাও, ঝুঁটটা খুব সুন্দর লাগছে আমার। একটু ঝুঁটটা দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর ঝুঁট।
এই ওই হেলমেট লেগে যাবে।
একবার ঝুঁটটা দেখাই, খুব বিশাল বড় ঝুঁট দেখে নাও। আর শিঙের তো কাটিং খুব সুন্দর, শিঙের কাটিং খুব সুন্দর কাটিং দেখে নাও। আর গলার পাতা দেখাচ্ছে একবার দেখে নাও।
যা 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 যা।
হ্যাঁ 6 দাঁত বয়স বলছেন তো, আইজুল ভাই বলছে বয়স 6 দাঁত। তো এখন লোডিং হবে, তো ভিডিওর সঙ্গে থাকো, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। লোডিং হবে, সম্পূর্ণ লোডিং হবে, আপনাদের দেখাবো। তো সম্পূর্ণ লোডিং হওয়া পর্যন্ত ভিডিওর সঙ্গে থাকো।
হেভি লাগে।
দেখাবো আপনাদের, লোডিং হবে পদুয়ার মোড় থেকে। কিছু বলবে, এর ওজন কি হবে বর্তমান জানো কি?
15 মণ।
15 মণ ওজন আছে। এটা কি এখন সম্পূর্ণ হৃদপণ্ড কি আরো বাড়বে কি ইচ্ছা আছে?
হ্যাঁ,
আরো বাড়বে। শেষ পর্যন্ত কত হবে ওজন সম্পূর্ণ হৃদপণ্ড তৈরি করলে?
18 মণ ওজন হবে।
18 মণ বলছে হৃদ পর্যন্ত ওজন হবে।
চল চল চল।
এখন আছে 15 মণ, 70 ইঞ্চি হাইট। খুব সুন্দর ল্যাচ, খুবই মোটা ল্যাচ, মানে পারফেক্ট, সুন্দর কালেকশন। 2026 সালের কালেকশন, খুবই সুন্দর কালেকশন, এটুকু বলতে পারি। তো একটু আমি আগে যাব রাজুল ভাই, একটু আগে যাই, দেখাই সবাইকে, সবাইকে দেখাই 2026 সালের কালেকশন। তোমার কিন্তু খাটাল থেকে ভিডিও করার জন্য কিন্তু অনেকজন কমেন্ট করছে, অনেক ভাই কমেন্ট করছে যে আইজুল ভাইয়ের খাটাল থেকে ভিডিও করে দেখাও। আইজুল ভাইয়ের খাটাল থেকে আজকে একটা ভিডিও করার সুযোগ পেয়েছি, করছি, আপনাদের দেখাচ্ছি। তো আপনার সঙ্গে থাকুন, সম্পূর্ণ লোডিং হবে, দেখাবো। সেই লেভেল বল দেখে নাও, মাশাআল্লাহ।
ও পারবে কেন?
ঝুঁকটা কেমন লাগছে একবার দেখে নাও, খুব সুন্দর লাগছে ঝুঁকটা।
রেখে দিচ্ছি আমি ফোন তুলছি।
আর রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি বলে একটু ভিডিও করার সমস্যা হচ্ছে।
এই তো জানি।
হ্যাঁ,
চল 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 চল। আমি যত ক্যালোটাকা গাড়ি লেগে ডালা রেখেছি না, ছুটে ছুটে।
এই গাড়ি লাগানো হয়ে গেছে ভাই,
হ্যাঁ, এতে ক্যালোটা লেগে।
তো গাড়ি লেগে গেছে, দেখতে পাচ্ছ। এই গাড়িতে লোডিং হবে। হ্যাঁ চলো, আগে নিয়ে চলো। এ ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে, বেশি হুড়পাড় করো না ভাই। খুব ভালোভাবে বয়েলটি উঠে গেলে খুব ভালো হয়, কেন বয়েলটির ওজন খুব বেশি আছে। মাশাআল্লাহ, খুব চমৎকার বয়েল, দেখে নাও।
মাশাআল্লাহ, গলার পাতা একবার দেখে নাও, কতটা সুন্দর গলার পাতা। না না, লাথি মারবে না, লাথি মারবে না, তুমি তোলো। অত ভয় হলে হবে। আর খুব সুন্দর ঝুট মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ খুবই সুন্দর ঝুট। মানে কি বলবো আপনাদের, এত সুন্দর কালেকশন জয়নগরে চলে যাচ্ছে। হ্যাঁ উঠবে, চলো চলো, ঠেলে দাও, ঠেলে দাও। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে উঠে গেল। এই ল্যাস কি ঠেকে গিয়েছে? ল্যাস তো ঠেকে গিয়েছে। হ্যাঁ কিচ্ছু হবে, ও সামনে এগিয়ে যাবে।
আরে ওখানে খড় দেবো বলছি খড় দেওয়া যাবে না।
না ঠিক আছে, থাকলে কি আছে, কোনো ক্ষতি? ও ভাই, ও ভাই, বলিস না, কোনো অসুবিধা নেই, থাক না, ভালো করে খড়টা দিয়ে দে।
আরে গোলা জ্বালা তুললি গোলাতে পারবি না।
যে বলবে কি
কি বলে গোলা পাতা
ভাই, একটু ঝুটে হাত দিন না।
কত ইঞ্চি হবে?
12 ইঞ্চি।
হ্যাঁ, 12-13 ইঞ্চি হবে তো আরামসে। গোলা পাতা
আইজুল ভাই দেখাচ্ছে গলার পাতা, দেখে নাও মাশাআল্লাহ, খুব সুন্দর গলার পাতা। আইজুল ভাই তো আপনার কাছে ছিল কতদিন?
8 মাস।
8 মাস ছিল আইজুল ভাইয়ের কাছে, আজকে চলে যাচ্ছে। খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর কালেকশন। গাড়িতে তোলা হয়ে গেছে অলরেডি, খুব সুন্দরভাবে গাড়িতে উঠে গেছে। আর ঝুঁটটা একবার দেখুন, আমি আরেকবার হাত দিয়ে দেখাচ্ছি ঝুঁটটা।
হ্যাঁ, খড় দিয়ে
বিশাল আকারের ঝুঁট, বিশাল আকারের ঝুঁট। সম্পূর্ণ এখন তৈরি হয়নি, আরো তৈরি হবে। বর্তমানে এখন 15 মণ, বর্তমানে এখন 15 মণ ওজন আছে, তো আরো বাড়বে।
এটা বুল না, এটা বয়েল। আচ্ছা বুঝলে, গোলা পাতা, গোলা পাতা তুমি জিজ্ঞেস করা বুল, হ্যাঁ বুল প্যাটার্ন,
তুমি যাও, তুমি না, এটা বয়েল, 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 আন্দারা বয়েল, তাই তো?
প্যাটার্ন বুল প্যাটার্নের কিন্তু বয়েল আছে।
আচ্ছা, বুলের মতো লাগছে কিন্তু আন্দারা বয়েল। গলার পাতা একবার দেখে নাও, আমি দেখাচ্ছি, একদম পুরো গরুর পাশাপাশি চলে এসেছি। গলার পাতা খুব সুন্দর, গলার পাতা দেখে নাও, খুব সুন্দর গলার পাতা।
ওপরে ওটা, ওপরে না না, অনেক কাছে না, গাড়ি লেগে। হ্যালো হ্যালো।